ঐতিহাসিক ফরায়েজী আন্দোলনের সাক্ষী আউলিয়াপুর নীলকুঠি মাদারীপুর অঞ্চলের মানুষের কাছে ডানলপ সাহেবের নীলকুঠি নামেও পরিচিত। আউলিয়াপুর নীলকুঠি যেন বর্তমানেও গরিব চাষিদের উপর ব্রিটিশ নীলকরদের শোষণ এবং তৎকালীন সময়কে বহন করে চলছে। আউলিয়াপুর নীলকুঠিটি ছিলারচর ইউনিয়নের আউলিয়াপুর গ্রামে অবস্থিত। মাদারীপুর জেলা শহর হতে এই নীলকুঠিটির দূরত্ব মাত্র 10 কিলোমিটার। পীর আউলিয়ার পদস্পর্শে ধন্য আউলিয়াপুরের খ্যাতিমান আউলিয়া হজরত শাহ সুফি খাজা ইউসুফ শাহ আহসানের দরগা শরীফের পাশেই রয়েছে নীলকুঠিটি। 12 কক্ষ বিশিষ্ট আউলিয়াপুর নীলকুঠির মাঝামাঝি রয়েছে চুল্লি এবং প্রায় 40 ফুট উঁচু চিমনি। যদিও বর্তমানে প্রায় নিশ্চিহ্ন নীলকুঠিটির জমিও বিভিন্নভাবে বেহাত হয়ে গেছে। তো আজকে আমার এই প্রতিবেদনে আউলিয়াপুর নীলকুঠি সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস আপনাদের সামনে শেয়ার করব এবং এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন সবকিছু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে এখন শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। আউলিয়াপুর নীলকুঠি ইতিহাস বিখ্যাত আউলিয়াপুর নীলকুঠি সাধারণ মানুষের কাছে ডানলপ সাহেবের নীলকুঠি নামেই পরিচিত। গরিব চাষিদের উপর ব্রিটিশ নীলকরদের অত্যাচার ঐতিহাসিক ফরাজি আন্দোলনের নীরব সাক্ষী হিসেবে এখনও এটি দাঁড়িয়ে আছে। মাদারীপুর জেলা শহর থেকে 10 কিলোমিটার উত্তর পূর্ব দিকে সদর উপজেলার ছিলারচর ইউনিয়নের আউলিয়াপুর গ্রামে এই নীলকুঠিটি অবস্থান। ইতিহাস আছে বহুকাল আগে থেকে গ্রামটি বিভিন্ন পীর আউলিয়ার পদস্পর্শে ধন্য বলে এর নাম হয় আউলিয়াপুর। এই গ্রামে রয়েছে খ্যাতিমান আউলিয়া হজরত শাহ সুফি খাজা ইউসুফ শাহ আহসান দরগা শরীফ। দরগাটির অবস্থান নীলকুঠির পাশেই। প্রায় 200 বছর আগে ডানলপ সাহেব নামের একজন ইংরেজ নীলকর নীলের ব্যবসা করে রাতারাতি কোটিপতি হওয়ার বাসনা নিয়ে তিনি এসেছিলেন এই এলাকায়। 12 একর জমির উপর তিনি স্থাপন করেন নীলকুঠি। এই নীলকুঠি আজ প্রায় নিশ্চিহ্ন। কুঠির জমি বিভিন্নভাবে বেহাত হয়ে গেছে। কুঠির ধ্বংসাবশেষ এবং ইটের তৈরি ভবনের ভিত্তি পড়ে রয়েছে, আর স্মৃতি হিসেবে প্রায় অত রয়ে গেছে এই চুল্লিটি। এই ডানলপ সাহেবের নীলকুঠির সাথে জড়িয়ে আছে ঐতিহাসিক ফরাইজি আন্দোলন। উপমহাদেশের ব্রিটিশদের অত্যাচার যখন চরম পর্যায়ে, তখন নীল কুঠিয়াল ও তাদের দোসর জমিদার মহাজনদের অত্যাচার এই অঞ্চলের কৃষকরা জর্জরিত হয়ে পড়ে। এই সময় মাদারীপুরের শিবচর উপজেলার বাহাদুরপুর গ্রামের হাজি শরিয়তুল্লাহ ও তার পুত্র মহাসিন উদ্দিন দুদু মিয়ার কুঠিয়ালদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। শরিয়তুল্লাহ ও দুদু মিয়া এলাকার কৃষকদের নিয়ে গড়ে তোলেন বিশাল এক লাঠিয়াল বাহিনী। এই প্রতিবাদ একসময় গণ আন্দোলনের রূপ নেয়।
শরীয়তুল্লাহ মারা যাওয়ার পর তার ছেলে দুদু মিয়ার নেতৃত্বে 1738 সালে ব্রিটিশদের সাথে নীলকুঠি থেকে 3 কিলোমিটার দূরে প্রচণ্ড যুদ্ধ হয়। যুদ্ধে পরাজিত নীলকুঠিয়ান ডানলপ তার দলবল নিয়ে নীলকুঠি ছেড়ে পালিয়ে যায়। আউলিয়াপুরে যে স্থানে এই যুদ্ধ হয় সেই স্থান এখনও রণখোলা নামে পরিচিত। বিলুপ্ত প্রায় ডানলপ নীলকুঠির পূর্ব পাশে রণখোলা, পশ্চিমে আউলিয়াপুর বাজার, উত্তরে কালীতলা ও দক্ষিণে আউলিয়াপুর দরগা শরীফ। 12 কক্ষ বিশিষ্ট এই কুঠির মাঝামাঝি অংশে রয়েছে একটি চুল্লি, পাশেই রয়েছে প্রায় 40 ফুট উঁচু মনের একটি চিমনি বা টাওয়ার। কিভাবে যাবেন? রাজধানীর ঢাকার গাবতলী, সায়দাবাদ এবং কেরানীগঞ্জের নয়াবাজারের ব্রিজের অপর প্রান্ত থেকে মাদারীপুরগামী বাস পাওয়া যায়। নন এসি বাসের ভাড়া লাগবে 350 থেকে 400 টাকা। এছাড়া গাবতলী থেকে বরিশালগামী যে কোনো বাসে চড়ে মোস্তফাপুর নেমে বাস বা অটোরিকশায় করে মাদারীপুর সদরে আসা যায়। মাদারীপুর থেকে আউলিয়াপুর নীলকুঠি যাওয়ার জন্য অটোরিকশা, সিএনজি পাওয়া যায়। এইভাবেই আপনি এই নীলকুঠিতে যাইতে পারবেন। কোথায় থাকবেন? মাদারীপুরে বেশ কিছু আবাসিক হোটেল রয়েছে। এর মধ্যে hotel Sarbik, hotel Matribhumi, hotel Suman, hotel Zahid, hotel Saikat উল্লেখযোগ্য। আপনি এখানে থেকে থাকতে পারবেন। এই ছিল আউলিয়াপুর নীলকুঠি সম্পর্কে অজানা এবং রহস্যময় কিছু তথ্য এবং ইতিহাস। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।